নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দুটো তরকারি, এদিকে এটা সেদ্ধ হওয়ার জন্য কুকারে দিয়েছি। আর এখানে করব মাছের ঝাল, তো সেই জন্য দেখো পেঁয়াজ ভাজি দিয়েছি। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, আদা রসুন আর লঙ্কা বেটেছি, ঠিক আছে, বাটা মশলা দিয়েই করবো। আর এখানে এই যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। তো এবার এই বাটনাটাও দিয়ে দেবো। আজকে একদম লাল লাল হবে, শুধুমাত্র লাল লাল লঙ্কাগুলোই বেটেছি আজকে, ওই জন্য বাটনাটা লাল হয়েছে। তো আমুদে মাছ আছে ভাজা, ওইটা দিয়ে ঝাল করবো আর কি। ঠিক আছে, চলো রান্নাটা করি। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর বাইরে আকাশটা দেখো মেঘলা, ঠিক আছে। কাল তো সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, রাতেও হয়েছে, এমনকি ভোরবেলার দিকেও হয়েছে। সকাল থেকে আমাদের এখানে আর হচ্ছে না। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে, তো সকাল থেকে আর হচ্ছে না। বাপিও বাড়ি চলে গেছে, ঠিক আছে। ঘরে দেখো একদম ফাঁকা। তো আমি আর মায়ের জন্যই রান্না করছি, দুজন খাবো, তাই জন্য আজকে একদমই সিম্পল মেনু। আর এখানে কি বসিয়েছি বলতো, এখানে সব রকম সবজি দিয়ে, ডাল দিয়ে, সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। এই পেঁয়াজ ফোড়ন দিয়েই করবো, পেঁয়াজ রেখে দিয়েছি। তো এখন এটা খুব সুন্দর করে কষাবো। তো চলো আবার পরে আসছি, মাছের ঝালটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল টকবক টকবক করে ফুটছে, দেখো। তো ঝালটা রেডি হয়ে গেছে, একটু রস মারবো, তো রাখবো না ঝোল। আর এখানে সেদ্ধটা হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি। এটা এবার সম্বাদ দিলে হয়ে যাবে রান্না। তো দেখো বন্ধুরা, সম্বাদ দেওয়া হয়ে গেল আমার। তো এই সবজিটা করলাম, এখানে কাঁঠালের বিচি, ঢ্যাঁড়স, ঝিঙে, পটল, পেঁপে, হ্যাঁ সব রকম সবজি দিয়ে, আর সোয়াবিন দিয়েছি, ডাল দিয়েছি, দিয়ে এই সবজিটা করলাম। তো মায়ের পক্ষে এটা খুবই ভালো হবে।
তো চলো একটু ফুটুক, তারপর নামিয়ে নেবো। রান্নার পর্ব শেষ, এগুলো এবার দুধে বার করে দেবো। আর এই যে মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। তো চলো এগুলো ঘরে নিয়ে যাই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা, মা খেতে বসে গেছে। ও সবই তরকারিটা কেমন হয়েছে? হুম,
এই তো এত করেছিস কেন?
কোথায় তোমার জন্য স্যুপ খেতে হবে তো, তুমি খাবে? একটু ঝোল টোল নাও,
আমার খাওয়া হয়ে গেছে, তুমি খাও এবার।
যা ওইটুকুনি খেতে হবে, বিকেলে একবারই খেয়ে নেবে। তো মায়ের তো সবজি খেতে হবে, সেই জন্য আমি এক গামলা করেছি। এক গামলা মানে জলটা আছে বলে তাই, ঝোলটা তো খেতে হয়, স্যুপ বলছে কেন।
তুমি খাও।
তো চলো এখন খেতে বসবো, আমিও খেয়ে নেবো। আর এখন বাজে দেখো পৌনে একটা, তো আসছি। তো দেখো খেতে বসে পড়লাম। ও মাছ দাও, আমাদের হচ্ছে ঝাল, ঝাল হয়েছে মা?
খুব ঝাল হয়েছে। ওখানে অত লঙ্কা ছিল, সব দিয়েছে।
হুম, মুখ কিছু ভালো লাগে, ঝাল ঝাল করেছি।
হুম, দারুণ হয়েছে। ঝালটা মুখে লাগাবো, ঝাল ঝাল টক টক। তো দেখো খাওয়া কমপ্লিট, তো চলো টাটা।